হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. যে যেখান থেকে আজকে ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা অলরেডি লাইক দিয়ে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলবি বাবাকে হঠাৎ করেই বললাম চলো একটু বের হই, তো রেডি হয়ে বাবুকে নিয়ে বের হয়ে গেলাম। আর আলবিকে নিয়ে নিই, কারণ যাবো আর আসবো। তো হঠাৎ করে একটা জিনিস খেতে মন চাচ্ছিল, তো আমরা দুজন বের হয়ে গেলাম। আর অনেকদিন আসলে বাইকে কোথাও যাওয়া হয় না তেমন। তো এখন যেহেতু সন্ধ্যা, প্রায় সন্ধ্যা লেগে যাচ্ছিলো, তো ভাবলাম যে এই আবহাওয়ায় একটু ঘুরে আসি। তো আমি আরও বের হয়ে গেলাম আর জাহিনকে নিয়ে গেলাম। তো এই তো যাচ্ছিলাম। আর এই যে আমাদের বলমালি শহরটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আবহাওয়াটা কিন্তু বেশ ছিল। তো প্রায় চলে আসছিলাম। আমাদের এই যে যেখানে যাচ্ছিলাম এখানে চপটা অনেক মজার, তো এই চপ টপ আনার জন্যই যাচ্ছিলাম। তো দেখতে থাকেন, অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলে আসছি দোকানটায়। তো এখান থেকে কিছু চপ নিব। আর এখানে চপ খুবই মজার। আর এটা হচ্ছে বিরিয়ানি চপ আর একটা নর্মাল চপ, দুটাই নিয়ে নিলাম। নিয়ে আমরা ব্যাক করলাম। আর এই সাইডে ছিল আমাদের কলেজ ক্যাম্পাস, যে কলেজে আমি লেখাপড়া করছি। তো আলবির বাবা বলতেছে যে কি কলেজে কি যাবা ঘুরতে, অনেকদিন তো যাও না। আর আমাদের কলেজ ক্যাম্পাসটা অনেক সুন্দর, তো ভাবছিলাম যাব, কিন্তু এখন মাগরিবের আজান দিয়ে দিছিল, যার জন্য আর যাইতে পারিনি। তো আমরা ব্যাক করতেছিলাম, খুব মিস করতেছিলাম, ভাবছিলাম এই সুযোগে একটু ঘুরে আসবো, কিন্তু যাওয়া হয়নি। অন্য একদিনকে আপনাদের সাথে শেয়ার করব এসে। তো এই তো বাসায় চলে আসলাম। আর এই যে আমার আম্মুর বাসা, তো দেখতেছিলাম, ভাবলাম যে যাইতাম, আজান না দিলে যাইতাম, আর যেহেতু আলবিকে আনি নাই, তো আমরা বাসায় চলে আসলাম। তো যখন আমি ভয়েস দিচ্ছিলাম ভিডিওতে, তখন আমার পাখির বাচ্চাগুলো একেবারে কিচিরমিচির শুরু করছে, খুবই ডিস্টার্ব করতেছে। কিন্তু অন্য রুমে আসলে বাচ্চারা খেলা করতেছিল, যার জন্য এই রুমে এসেই ভয়েসটা দিলাম। আর ওদের জন্য দেখি আমার খুব ডিস্টার্ব হচ্ছিল।
যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে,
ওইগুলো খেতে খেতে কয়েকটা আপু ভাইয়ের কমেন্টের রিপ্লাই দিব আজ।
রিশমা সরকার পেজ থেকে আপু বলেছে, একদম ঠিক বলেছেন আপু, পাশে আছি সবসময় সবার, আসুন আমরা সবাই সবার পাশে থাকি, একসাথে এগিয়ে যাই, ধন্যবাদ সবাইকে। রেশমা আপু কিন্তু সবসময় আমার সব পোস্টে লাইক কমেন্ট করে এবং সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে। অসংখ্য ধন্যবাদ রেশমা আপুকে এভাবে পাশে থাকার জন্য। সবাই কিন্তু রেশমা আপুর পেজ থেকে ভিজিট করে আসতে পারেন, রেশমা আপু কিন্তু খুবই অ্যাক্টিভ। মোহাম্মদ কামরুল করিম পেজ থেকে ভাইয়া কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম। Thank you ভাইয়া এত ভালোবাসা দেওয়ার জন্য। আজকে সকালে ফার্স্টে আমি একটা রিল ভিডিও শেয়ার করার সাথে সাথে ভাইয়া আমাকে 10টা ফুল গিফট করেছে। অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। যাদের স্টার সেট আপ যদি স্টার প্রয়োজন হয় ভাইয়াকে অবশ্যই ভাইয়ার পেজটা ভিজিট করে আসবেন, ইনশাল্লাহ সে আপনাদের ভালোবাসা দিবে। রাজু ওমর পেজ থেকে ভাইয়া কমেন্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দারুণ একটা পরামর্শ দেওয়ার জন্য। অনেকে আসলে জানে না, আপনার ভিডিওর মাধ্যমে নতুন পুরাতন সবাই শিখে নিলাম, ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ ভাইয়া এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমাকে ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।